আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আবারও নতুন একটি ভৌতিক গল্প নিয়ে। এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমার পেজটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। চলুন গল্পটি শুরু করি। ঘটনাটি ছিল 1997 সালের। সেই সময় আমাদের এলাকার বাড়িঘর ছিল অনেক ফাঁকা ফাঁকা এবং সন্ধ্যার পর বেশিরভাগ মানুষই অযথা বাড়ি থেকে বের হতো না। রাস্তাঘাটে এত মানুষ ছিল না। তখন কারেন্টের বাতি ছিল না, সবাই হ্যারিকেন বা কুপি ব্যবহার করত এবং খুব কম মানুষের কাছে লাইট ছিল। আমাদের বাড়িটি ছিল একটি বড় বাঁশঝাড়ের পাশে। আমার মা মাঝে মাঝেই নাকি স্বপ্নে দেখতেন কেউ একজন তাকে বলে বাড়ির দক্ষিণ পাশে একটি পুকুর খনন করতে। কাজটি তাকে একাই করতে বলে। এরপর আমার মা পুকুর খনন করতে শুরু করেন, কিন্তু মহিলা মানুষ হওয়ায় তিনি সেটি বেশি দিন করতে পারেন না। এক পর্যায়ে তিনি পুকুরটি খনন করার জন্য দুজন লোক ঠিক করেন। তারা মোট 7 দিনের মতো মাটি খনন করে বেশ ভালোভাবেই, কিন্তু 8 দিনের বেলা তাদের মধ্যে একজন মাটিতে কোদাল বসাতেই একটি চকচকে সোনালি রঙের কলস বেরিয়ে আসে এবং তারা সাথে সাথে তাদের প্রয়োজনীয় জিনিস রেখে সেই স্থান ত্যাগ করে। আমার মা তাদের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেন, কিন্তু তাদের কারোর সাথেই যোগাযোগ করতে পারেন না। 3 দিন পর আমার মা আবার একটি স্বপ্ন দেখেন এবং তাকে বলা হয়, বলেছিলাম তুই একা পুকুরটি খনন করবি, এবার আফসোস কর, যেটা তোকে দিতে চেয়েছিলাম সেটা তারা নিয়ে চলে গেছে, এবার সারা জীবনের জন্য আফসোস কর। কিন্তু তারপরও আমার মা মাঝে মাঝে স্বপ্ন দেখতেন এবং তাকে বলা হতো, কাল বাঁশঝাড়ের পূর্ব পাশে যে হেলানো শিমুল গাছটি আছে সেখানে দুধ কলা দিয়ে আসবি। আমার মা তাই করত। যদি না করত বা না দিত তাহলে আমরা কেউ না কেউ অসুস্থ হয়ে যেতাম। শুধু তাই নয়, আমাদের মুরগি, হাঁস, ছাগল এগুলোর মধ্যে যে কোনো একটা হঠাৎ করে খুঁজে পেতাম না। তখন আমার মা সেখানে দুধ কলা মানত করলে একটু পরই দেখতাম হারানো ছাগল বা মুরগি চোখের সামনে চলে আসতো। একদিন আমার মা রাগ হয়ে যান এবং সেই স্থানে গিয়ে বলেন, আমি কয়দিন পর পর এভাবে দুধ কলা দিতে পারবো না, আমি গরিব মানুষ। এরপর শুরু হয় আসল কাহিনী। বাঁশঝাড়ের পাশেই একটি রাস্তা ছিল এবং যারা বাজারে দোকানদার ছিল তাদের বাড়ি ফিরতে একটু দেরি হতো, মোটামুটি 8টা থেকে 9টা বেজে যেত। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ কাজে যখন মানুষ সেই রাস্তা দিয়ে যেত তখন তারা পড়তো বিপদে এবং আমার মাকে ডাকতো। আমার মা তাদের দুধ কলা মানার জন্য পরামর্শ দিলে তারা নিস্তার পেত।
এমনই একটি দিন ছিল শনিবার রাত, তখন আনুমানিক 9টা থেকে 10টার মতো হবে। একজন মুদি দোকানদার ও একজন ডাক্তার, দুজনেই ছিলেন হিন্দু ধর্মের, সম্পর্কে আমার প্রতিবেশী কাকু। তারা যখন দোকান বন্ধ করে বাড়ির দিকে আসছিলেন তখন তারা সেখানে এসে থেমে যায় এবং আমার মায়ের নাম ধরে চিৎকার করতে থাকেন। তাদের আওয়াজে আমার মা হাতে একটি টর্চ লাইট নিয়ে সেখানে যান এবং তাদের বর্ণনা অনুযায়ী সেখানে একটি বিশাল আকারের ভুঁড়ির মাঝখানে দুটি বড় বড় লাল চোখ রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আমার কাকুদের অবস্থা আর কি বলবো, এক প্রান্তে আমার মা, অপর প্রান্তে আমার কাকু এবং মাঝখানে সেই লাল চোখওয়ালা ভুঁড়িটি। আমার মা অত্যন্ত সাহসী একজন মানুষ। তিনি তাদেরকে বলেন তারা যেন সেখানে দুধ কলা মানত করেন এবং তাদের সাথে আমার মাও বলেন আর তাদের ছেড়ে দিতে বলেন। এরপর ভয়ঙ্কর ভুঁড়িটি সেখান থেকে চলে গেলে তারা সেখানেই অজ্ঞান হয়ে যায়। তারপর তাদের বাড়িতে নিয়ে আসা হয় এবং মাথায় পানি দিয়ে সুস্থ করা হয়। মানুষের প্রয়োজনে আস্তে আস্তে সেখানে বাঁশের সংখ্যা কমতে থাকে এবং কয়েকটি বাড়ি হয় সেখানে। এখন আর তেমন কিছু হয় না।